বিক্রয় করলে আমার টাকা আসছে না, ব্যাংকে চেক আসছে না, চেক আসলে কি হবে? ব্যাংক ডেবিট পাবে না। তাহলে কি দিলাম যে ব্যাংক হিসাব ডেবিট নাও ভাই, সহজ তো যাবে না। ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব কি ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। চলো ভাইয়ারা, আসসালামু আলাইকুম, আফুর আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি সালাম। আর আজকের ক্লাসে আমরা কি করবো জানো? আজকের ক্লাসে আমরা জাবেদা শিখবো। কোন জাবেদাগুলো? যে জাবেদাগুলো আমাদের মাথাটাকে ঘুরায় দেয়, ঠিক আছে? তো আমরা একটা জাবেদা দেখি চলো। তো ফার্স্ট এটা জাবেদা, যে আমি কিছু আমার কাছে জাবেদার কাছে শিট আছে, ঠিক আছে? তো আমি এখান থেকে তোমাদেরকে জাবেদা করানোর চেষ্টা করছি। আর দেখো এখানে ফার্স্ট একটা দেখি যে একটা জাবেদা মনে করো যে আসবাবপত্রর অবচয়, আসবাবপত্র অবচয় পাঁচশো টাকা। আসবাবপত্র, আচ্ছা ভাই, আসবাবপত্র অবচয় পাঁচশো টাকা, এটা জাবেদা কি হবে বলতে পারবা কেউ? দেখো আমি প্রথমে লিখি যে আসবাবপত্র, আমি তোমাকে আমি জাবেদাগুলোর প্রশ্নগুলো আমি লিখছি না, আমি এমনিতে লিখছি, মুখে বলছি। দেখো যে আসবাবপত্র অবচয় এক হাজার টাকা, তাহলে এর জাবেদা কি হবে বলতো ভাইয়া? এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যার অবচয় সে কোথায় বসে? ক্রেডিটে বসে। কেন ক্রেডিটে বসে? কারণ এটা হচ্ছে আসবাবপত্র। আসবাবপত্র কি বলতো? সম্পদ। কি সম্পদ? সম্পদ কি হ্রাস পাচ্ছে না? আসবাবপত্র যদি অবচয় হয়ে যায় সম্পদ হ্রাস পাচ্ছে, তাহলে সম্পদ হ্রাস পাচ্লে হ্রাস পেলে কি হয়? ক্রেডিট হয়। আর অবচয় কি ব্যয় না? ব্যয় বৃদ্ধি পাচ্ছে না ভাইয়া বলতো? ব্যয় বৃদ্ধি পাচ্ছে না? ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয় না? তো চলো দিয়ে দিই ডেবিট, সমস্যা কি? দেখো ফার্স্ট আমি দিয়ে দিলাম কি অবচয়, অবচয়, অবচয় হিসাব, অব অবচয়, অবচয় হিসাব, অবচয় হিসাব মনে করো কি অবচয় হিসাব ডেবিট কত? অবচয় হিসাব ডেবিট কত টাকা? এক হাজার টাকা। দেখছো অবচয় হিসাব দিয়ে দিলাম। তাহলে কার অবচয় হয়েছে? আসবাবপত্রের। তাহলে আমি কি করব? আসবাবপত্র হিসাব কি দেখো, আসবা আসবাব আসবাবপত্র আসবাবপত্র হিসাব ক্রেডিট ভাইয়া, এই যে ক্রেডিট কত? এক হাজার টাকা। কি ডেবিট ক্রেডিট নিয়ম কি? যে ডেবিটেও যেই টাকা বসবে ক্রেডিটেও সেই টাকাই বসবে, এটা মাথায় রাখবা। তোমাদের জন্য আরেকটা যাবে আমি দেখছি, দেখো যে কামালের নিকট হতে চেক পাওয়া গেল। কার নিকট থেকে? কামালের নিকট থেকে। কামাল কি আমাকে এমনি কি টাকা দিবে? টাকা পাওয়া যায়, ব্যাংক কি চেক পাওয়া যায় কার কাছ থেকে? আমি যদি বাকিতে কিছু বিক্রয় করি তাহলে কিসের সৃষ্টি হয়? দেনাদারের সৃষ্টি হয়। মনে করবা কারোর কাছ থেকে কিছু পাওয়া গেল মানে দেনাদারের কাছ থেকে কিছু পাওয়া গেল, কারোর কাছ থেকে কিছু পাওয়া গেল মানে দেনাদারের কাছ থেকে পাওয়া গেল। আচ্ছা কি পাওয়া গেছে? কি পাওয়া গেছে? চেক পাওয়া গেছে। চেক পেলে কিসের নাম হয়? ব্যাংকের নাম হয় না? ব্যাংক বৃদ্ধি পেলে না হ্রাস পাচ্ছে, বুঝতে পারছো? ব্যাংকে টাকা আসছে, ব্যাংকে বৃদ্ধি পাচ্ছে, ব্যাংকের সম্পদ বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, তাহলে ক্রেডিটটা কি হবে ভাইয়া? দেনাদার কি ছিল? দেনাদার সম্পদ জিনিস না, আমি কারোর কাছ থেকে টাকা পাবো, সেটা কি সম্পদ ছিল? এখানে সম্পদটা কমে যাচ্ছে না, দেনাদারের সংখ্যাটা কমে যাচ্ছে না, দেনাদারের পরিমাণ কমে যাচ্ছে, সম্পদ কমে যাচ্ছে, তাহলে দেনাদার ক্রেডিট বসাই দিয়ে চলো, জাবেদা হয়ে গেল। তো দেখো আমি তো বলছি জাবেদা একদম সহজ। দেখো তাহলে কি হবে যে ব্যাংক হিসাব ডেবিট, দেখো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক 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 হিসাব কি ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট মনে করো পাঁচশো দুই হাজার টাকা, মনে করো দুই হাজার টাকা। ওকে, আর কি কমে গেল? দেনাদার, এই যে দেনাদার, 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 দেনাদার হিসাব, দেনাদার হিসাব ক্রেডিট। কেন? দেনাদার সম্পদ জিনিস তো, তাই না? সম্পদ এখানে হ্রাস পেয়ে যাচ্ছে, দেনাদারের সংখ্যাটা, দেনাদারের পরিমাণটা কমে যাচ্ছে, সম্পদ হ্রাস পাচ্ছে, সেই কারণে এখানে দেনাদার ক্রেডিট হয়ে গেল। তোমাদের জন্য আরেকটা জাবেদা দেখো, সেম আরেকটা জাবেদা এখানে আছে, এটা দিচ্ছে না। চেক মারফত পণ্য বিক্রয় করা হলো, চেক মারফত মানে কি চেকের মাধ্যমে বিক্রয় করছি, বিক্রয় করলে আমার টাকা আসছে না, ব্যাংকে চেক আসছে না, চেক আসলে কি হবে? ব্যাংক ডেবিট পাবে না। তাহলে কি দিলাম যে ব্যাংক হিসাব ডেবিট নাও। ভাই সহজ তো যাবে না, ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব কি ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট কত? পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ব্যাংক হিসাব ডেবিট কত? পাঁচশো টাকা। আর কি ভাই, বিক্রয় কোথায় যায়? পণ্য বিক্রয়, তাহলে এখানে বিক্রয় হবে না, তাহলে বিক্রয় কি? বিক্রয় আয় জিনিস না, আয় বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট হয় না। আয় বৃদ্ধি পাচ্ছে, আয় বৃদ্ধি পেলে কি হয়? সরি, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। কি? আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাহলে এখানে আয় বৃদ্ধি পাচ্ছে, চল আমার ক্রেডিটে দিয়ে দিই, সমস্যা কি? ক্রেডিটে দিয়ে দিই। এই যে বিক্রয় হিসাব ক্রেডিট, এই যে বিক্রয় সর্বদা, বিক্রয়, বিক্রয় সর্বদা ক্রেডিটে বসে ভাইয়া, বিক্রয় সর্বদা ক্রেডিটে বসে, এটা মাথায় রাখবা। এই দেখো পাঁচশো টাকা, এই যে কি ভাইয়া আহামরি কঠিন কিছু আছে? এই দেখো এখানে কিন্তু একটা জাবেদা করেছি, এখানে একটা করেছি, এখানে একটা করলাম, তাহলে কয়টা? একটা, দুইটা, তিনটা। দেখো তিনটা কিন্তু কঠিন কঠিন জাবেদা, এগুলোতে মাথা খেয়ে দেয়, মাথা খেয়ে দেওয়ার মতো জাবেদা এই যে মাঝখানের একটা, তাই না? এই যে এইটা যে ওনার নিকট থেকে টাকা পাওয়া গেল, ওনার নিকট থেকে টাকা পাওয়া গেল বা ওনাকে টাকা দেওয়া লাগলো, এই সকল বিষয়গুলো কি হয় যে তোমার মাথা গুলাই ফেলে, ঠিক আছে? তো গুলানোর মতো কোনো বিষয় না, ক্লিয়ার বুঝছো? একদম কোনো বিষয় না। তোমাদের জন্য আরেকটা জাবেদা আমি তোমাদেরকে দেখাই। দেখো এই সকল জাবেদা যদি তোমরা মাথায় রাখতে পারো ভাইয়া, আমি মনে করি জাবেদা তোমাদের কাছে কঠিন কিছু না। জাবেদাকে বুঝতে হবে যে তোমার কি যাচ্ছে কি আসছে, এটাই, বুঝছো? দেখো আরেকটা বিষয় দেখো, রিফাতকে চেক মারফত প্রদান করা হলো। কি প্রদান করা হলো? চেক প্রদান করা হলো, ব্যাংকের চেক প্রদান করা হলো। কি হলো? প্রদান করা হলো। ভাইয়া কি বুঝলা বলো তো? আমি কাউকে টাকা প্রদান করলাম, কারণ কি? কি আমার কাছে টাকা পেতো না, মানে কি আমি কারোর কাছ থেকে বাকিতে ক্রয় করেছিলাম, আমি বাকিতে কারোর কাছে ক্রয় করেছিলাম, বুঝছো? তাহলে কি পাওনাদারের সৃষ্টি বাকিতে ক্রয় করলে কিসের সৃষ্টি হয় ভাইয়া? বাকিতে আমি ক্রয় করেছিলাম বলেই তো পরে আমাকে টাকাটা দেওয়া লাগলো। বাকিতে ক্রয় করলে কি হয়? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার ক্রেডিট, তাই না? এটা যাবে না। তাহলে এখানে আমি কি করলাম? রিফাতকে প্রদান করলাম, কি চেক প্রদান করলাম। তাহলে কি ব্যাংক আমার কমে যাচ্ছে না? ব্যাংক থেকে যে আমি চেকটা প্রদান করি, ব্যাংক কমে যাচ্ছে, ব্যাংক হ্রাস পাচ্ছে, ব্যাংক হ্রাস পেলে কি হয়? ক্রেডিট হয়, ক্লিয়ার? ডেবিটে কোনটা যাবে? আচ্ছা তখন পাওনাদারে মনে করো, পাওনাদারে সাপোজ মনে করো পাওনাদারে আমার দুইশো টাকা ছিল, আমাকে দুইশো টাকা কেউ পাবে, আমি চেকের মাধ্যমে তাকে একশো টাকা দিয়ে দিলাম, তাহলে কি আমার পাওনাদার কমে গেল না? পাওনাদার কমে গেল না? তাহলে কি পাওনাদার কি হবে? পাওনাদার হ্রাস পাচ্ছে, পাওনাদার হ্রাস মানে কি? দায় হ্রাস পাচ্ছে। দায় হ্রাস পেলে কি হয় ভাইয়া বলতো? দায় হ্রাস পেলে ডেবিট হয় না? তো চলো দিয়ে দিই যে পাওনাদার হিসাব ডেবিট, আর কি ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ চেক দিয়েছি, যে চেক দিয়েছি বলে কি ব্যাংক হিসাব ক্রেডিট। ভাইয়া আহামরি কিছু, আহামরি কিচ্ছু না ভাইয়া, জাবেদা একদম সহজ ভাইয়া, আমি বলবো জাবেদা একদম সহজ। তোমাদেরকে আরো কিছু জাবেদা দিচ্ছি, একটু আরেকটা জাবেদা তোমাকে কি বলি যে কমিশন পাওয়া গেল। দেখো আমার হাতে শিট আছে, শিট দেখে কিন্তু আমি অঙ্কটা করছি তোমাদের জন্য। আহ তো কমিশন পাওয়া গেল, সে কমিশন পাইলে কি হবে, এক টাকা পাচ্ছ না। এখানে বলছে যে ব্যাংকের মাধ্যমে চেকে কমিশন পাওয়া গেল বা অন্য কোনো পণ্য মাধ্যমে কমিশন পাওয়া গেল, এমন তো কিছু বলে না। মানে কি নগদ টাকায় তুমি কমিশন পেয়েছো, কমিশন পেলে কি হবে, তোমার নগদ টাকাটা বৃদ্ধি পাবে না? কমিশন কি এটা আয় না? কমিশন যদি তুমি পাও তোমার কি নগদ টাকাটা বৃদ্ধি হবে না? তো চলো নগদ টাকা তো আমি দিয়েই দিচ্ছি, তাহলে নগদ টাকা বৃদ্ধি। নগদান কি, নগদান, নগদান, নগদান হিসাব, নগদান হিসাব, নগদান হিসাব কি ভাইয়া, নগদান হিসাব ডেবিট। আর কি তাহলে কমিশন হিসাব তাহলে ক্রেডিট দিয়ে দিব, সমস্যা শেষ। কমিশন হিসাব, কমিশন হিসাব ক্রেডিট ভাইয়া। আহামরি কিছু ভাইয়া, আহামরি কিচ্ছু না, আমি বলি আহামরি কিচ্ছু না যাবে না। তোমার জন্য আরেকটা জাবেদা আমি দিচ্ছি, দেখো আরেকটা জাবেদা দেখো, একটু কঠিনটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, কারণ কঠিন দিলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। আর সহজ তো তোমরা জানো যে বিক্রয়, বিক্রয় ফেরত, এগুলো তো আশা করি সবাই জানো। আরেকটা জাবেদা দেখো, অগ্রিম ভাড়া প্রদান। এই যে একটা জাবেদা ভাইয়া, এই একটা জাবেদা না, এই একটা জাবেদা, এই জাবেদাটা আবার অনেকের ভুল হয়, ঠিক আছে, অনেকে ভুলে যায়। অগ্রিম ভাড়া প্রদান, অগ্রিম ভাড়া প্রদান, এর জাবেদাটা কি হবে, তাই না? এরকম দেখো আরো কিছু, আরো কিছু জাবেদা আছে, হ্যাঁ, যে এইগুলো মানে আমরা বুঝতে পারি না, বুঝছো, এগুলো আমরা বুঝতে পারি না। তো চলো আমরা করি, জাবেদাটা করি, ঠিক আছে। আচ্ছা অগ্রিম যদি ভাড়াটা দিই, আমার কি নগদ টাকাটা চলে যাচ্ছে না? আর অগ্রিম কি, অগ্রিমটা কি, যে আমার এই মাসের এক হাজার টাকা বেতন, কিন্তু আমার একটা স্টুডেন্ট আমাকে এক হাজার না দিয়ে এই মাসে আমাকে দুই হাজার টাকা দিল, কি সামনের মাসের, আগামী মাসের, আগামী মাসের এক হাজার টাকা আমাকে অগ্রিম দিয়ে দিল। আচ্ছা মনে করো আহ তোমার হচ্ছে স্যারকে তুমি এক টাকা দাও, মানে এক হাজার টাকা দাও, আবার এই মাসে তুমি আরো এক হাজার টাকা বেশি দিলে তাকে, তাহলে এই যে তোমার এই মাসের টাকাটা শোধ, আর ওই মাসের আগামী মাসের এক হাজার টাকা তুমি আগেই দিয়ে দিলে, তাহলে এটা কি তোমার সম্পদ হয়ে থাকলো না? এখানে তোমার কি সম্পদ হয়ে থাকলো না? সম্পদ হয়ে থাকলো না? এইটাই হচ্ছে অগ্রিম। অগ্রিম মানে কি, কোনো কিছু অগ্রিম, কোনো কিছু অগ্রিম থাকলে সেটা সম্পদ, কোনো কিছু অগ্রিম থাকলে সেটা সম্পদ। তাহলে আমরা কি এখানে অগ্রিম ভাড়াটা কি সম্পদ হয়ে যাচ্ছে না? তো সম্পদ বৃদ্ধি পাচ্ছে। অগ্রিম ভাড়া হিসাব, অগ্রিম ভাড়া হিসাব, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট। আর তাহলে কি নগদ টাকা কমে যাচ্ছে না? নগদান হিসাব ক্রেডিট, নগদান, নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। আহামরি কিছু, আহামরি কিচ্ছু না ভাই, জাবেদা এইগুলো। তো জাবেদা তুমি যে এগুলো সমাধান করতে পারো, তোমাকে জাবেদা আহামরি কিচ্ছু না। তো চেষ্টা করবা, আমি তোমাদের জন্য ভালো ভালো জাবেদা নিয়ে আসছি।